একটা সুখী জন্য স্বামীদেরকে প্রতি পদে পদে স্ত্রীদের জাল্লাত, আথারাত বা ভুল ত্রুটি খুঁজলে চলবে না, বরং বহু ক্ষেত্রে তাদেরকে ক্ষমা করে দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিদায় হজের ভাষণে বলেছিলেন, স্ত্রীদের বিষয়টা তিনি ব্যাপকভাবে গুরুত্ব দিলেন, অনেক কথা উল্লেখ করে অনেক উদাহরণ পেশ করে তারপরে বললেন, ফাস্তাউসু বিন-নিসা'i খায়রা, ফাস্তাউসু বিন-নিসা'i খায়রা, মেয়েদের ব্যাপারে তোমরা সুন্দর ওসিয়ত তোমরা পালন করো, মেয়েদের ব্যাপারে সুন্দর আচার আচরণ এবং কল্যাণমূলক কার্যক্রম তোমরা গ্রহণ করো, তাদের প্রতি তোমরা কঠোর হইও না। এখন অনেক পুরুষকে দেখা যাচ্ছে যে সামান্য ত্রুটিতেই তারা খুব গরম হয়ে যাচ্ছেন, রেগে যাচ্ছেন, এবং যেটা ওই ত্রুটির তুলনায় অনেক ভয়াবহ জুলুম। আপনিও যদি রান্না করেন, রান্নায় ত্রুটি হতে পারে না? রান্না কি সবসময় স্বাদ হবে নাকি? রান্না হয়েছে এটাই তো একটা বড় জিনিস, সেটা একদম নিখুঁতভাবে একদম সবসময় স্বাদ হতে হবে, কোনো একদিনও একটু লবণ বেশি হতে পারবে না, কমও হতে পারবে না। আমাদের অনেক পুরুষরা কিন্তু স্ত্রীদেরকে সেখানেও ক্ষমা করেন না। পানি চাইলেন, হয়তো 1 মিনিট দেরি হলো, হয়তো সে ছোট বাচ্চাকে নিয়ে ব্যস্ত আছে, কিন্তু 1 মিনিট দেরিটাও আপনার সহ্য হয় না। এইভাবে দেখা যাচ্ছে যে নানা ত্রুটি। এরপরে কেউ কেউ আছেন আরও গরম। তখন যেহেতু স্ত্রীরা সামহাও আমাদের সমাজে একটু অসহায়, মেয়েরা কিছুটা হলেও অসহায় অবস্থানে আছেন, এবং সেই পুরো সুযোগটা নিচ্ছেন স্বামীরা, পুরুষরা। তারা দেখা যাচ্ছে যে তখন স্ত্রীর মা বাবা তুলে পর্যন্ত গালমন্দ করেন। এটা ভয়াবহ জুলুম এবং ইসলাম এটাকে কখনোই সমর্থন করেনি। অতএব যে পারিবারিক শান্তির স্বার্থে আমাদেরকে কিন্তু কিছু ভুলে যেতে হবে, আমাদের স্ত্রীদের কিছু ভুল ত্রুটিকে কম ধরতে হবে। আর যদি ভুল ত্রুটি ধরতে চান, তার সুন্দর পজিটিভ পন্থা আছে। আরেকটু লবণ হলে তো অসাধারণ হতো আজকের খাবারটা, দেখেন এভাবেও বলা যায়। আর আপনি যদি বলেন এই তুমি কি পাকাইছো, এটা তো কিছুই হলো না, আর যদি আরেকটু রাগ করেন তাহলে তো প্লেটটাই ছুঁড়ে মারবেন। এটা হলো ভয়াবহ ধরনের ভুল। মনে রাখবেন, এই ধরনের আচরণ, নেগেটিভ আচরণ, এর ফলে মানুষের মধ্যে একটা ডিপ্রেশন তৈরি হয়, হতাশা তৈরি হয়, ক্ষোভ তৈরি হয়, অশ্রদ্ধা তৈরি হয়। এবং এটা যদি বেশ কিছুদিন চলে, কিছুদিন পরে এই স্ত্রীরা এই স্বামীদেরকে আর মোটেই ভালোবাসবে না, বরং কথায় কথায় সেও রেগে যাবে। যে কারণে আজকে আমাদের পরিবারগুলোতে দেখা যাচ্ছে যে অনেক ঝগড়াঝাটি হয়, কারণ এটা একদিনে ফুঁসে ওঠে না, এটা তৈরি হতে থাকে, আর আমরা সতর্ক নই। ফলে প্রত্যেকটা দোষ ত্রুটি যখন ধরতে থাকে, একসময় সেটা ব্রাস্ট হয়, নানাভাবে ব্রাস্ট হতে পারে, যেটা আমাদের অসুখী হওয়ার বিশাল বড় কারণ।